হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওং নমো গণেশায় নমো, ওং নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতে বিনাশনং শক্তিভূতি সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। সবাই মিলে একবার প্রেমসে বলো হরে কৃষ্ণ হরি বল হরি। হর হর মহাদেব হর হর মহাদেব, জয় মা জয় মা, হর হর মহাদেব হর হর মহাদেব। সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ করো। নাও সোনামণি ও মা বাবারা, তোমরা খাও।
আমি একটু কাজে বেরোতে হবে সোনামণিরা, তাই একটু তাড়াতাড়ি ভোগ দিয়ে দিলাম, তোমাদের খাবার দিয়ে চলে যাচ্ছি, একটু দরকারি কাজে যাচ্ছি। যা পেরেছি তাই দিয়েছি। হে ঠাকুর আল্লাহ যে রাম যে যিশু যে সবার উদ্দেশ্যে খাবার নিবেদন করলাম, সবাই গ্রহণ করো। তাড়াহুড়ো করে যা পেরেছি তাই দিয়েছি, গ্রহণ করো ঠাকুর, গ্রহণ করো। ভুল ত্রুটি ক্ষমা করো, মার্জনা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।